জীবিত রুডিকে সবার সামনে এনে কুন্তলার খেলা শেষ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি আবারও সোনাকে ভয় দেখাতে থাকে মাঝরাতে। এরপর সোনা, উর্মি ও বাড়ির সবাই মিলে দীপার নামে সূর্যকে ভুল বোঝাতে থাকে। সূর্য উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু দীপা এসে সূর্যকে কোনো ক্রমে সামলে নেয়। তবে সেনগুপ্ত বাড়ির সবাই মিলে দীপাকে চরম অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু রূপাও তার মায়ের অপমানের যোগ্য জবাব দেয়। এরপর দীপা কৃষ্ণকে বলে, সোনা কেন বারবার বলছে যে রুডির আত্মা নাকি ওকে দেখা দেয়, আর বলে যে ওর আত্মা নাকি শান্তি পায়নি, সবটা কেমন যেন অদ্ভুত না? আর ওই কুন্তলাই বা কেন ওই বাড়িতে যায় বারবার, সবটা জানতেই হবে, আর তার জন্য তোমাকে কুন্তলার উপর নজর রাখতেই হবে কৃষ্ণ। এরপর কৃষ্ণ দীপার কথা মতো কুন্তলার উপর নজর রাখে। হঠাৎই একদিন কুন্তলার পিছু পিছু যায় কৃষ্ণ। কৃষ্ণ দেখতে পায় কুন্তলা রুডির সাথে চক্রান্ত করছে। জীবিত রুডিকে দেখে চমকে ওঠে কৃষ্ণ। কৃষ্ণ বলে, তার মানে রুডি বেঁচে আছে? সবটাই তাহলে ওই কুন্তলা ও রুডির চক্রান্ত? রুডি বারবার আত্মা সেজে সোনাকে ভয় দেখাচ্ছে। কৃষ্ণ তক্ষুনি দীপাকে সবটা জানায়। এরপর কৃষ্ণ ফাঁদ পেতে সুযোগ বুঝে রুডিকে হাতে হাতে ধরে বেদম ধোলাই দিয়ে ঘাড় ধরে টানতে টানতে সবাই সামনে নিয়ে আসে। জীবিত রুডিকে দেখে সবাই চমকে যায়। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো? দীপা বলে, হ্যাঁ সোনা, রুডি বেঁচে আছে। রুডি সেই আত্মা যে তোকে মাঝরাতে ভয় দেখাতো, আর সবটাই কুন্তলার চক্রান্ত। সোনা বলে, ছি রুডি ছি, তুমি আর তোমার মা এভাবে আমাকে ঠকাতে পারলে? এরপর দীপার প্ল্যান মতো পুলিশ এসে কুন্তলা ও রুডিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জীবিত রুডিকে সবার সামনে এনে কুন্তলার খেলা শেষ করতে পারে যেন দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।